বাড়িটার যে যে দাওয়াটা আছে, যাকে বলে তোমার বাড়ির যে উঠোন বা দাওয়া আছে, সেইখানটা দিয়ে ঠিক তার সামনে দিয়ে, মানে অন্ধকারের মধ্যে যদি কোনো অন্ধকার জিনিস, মানে ব্ল্যাকের মধ্যে যদি কোনো ব্ল্যাক আরও ব্ল্যাক জিনিস দেখা যায়, সেরকম একটা জিনিস কীরকম ভাসতে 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 ভাসতে, মানে ও কোণা থেকে বেরিয়ে ভাসতে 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 বাড়ির সামনেটাতে আসলো। আমি মানে জিনিসটা যে কি বোঝা যাচ্ছে না, মানে it's like a shape, not of a human being but a shape, একটা অদ্ভুত একটা, কি বলব, আমরা ছোটবেলায় আম, তোমরা বায়োলজিতে অ্যামিবা দেখেছিলে? অ্যামিবা, অ্যামিবার যেরকম শেপলেস একটা ব্যাপার হয় ওরকম শেপ, বাট ইন আ ডিফ মানে if it is standing straight, not lying down, সেরকম একটা অদ্ভুত শেপ, কীরকম যেন এক মানে and তুমি বুঝ- আমি বুঝতে পারছি দেখে। হুম। এবার ও আমাকে।